আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে গ্রামীণ মেঠো পথ থেকে। এই মুহূর্তে বর্ষাকাল, চারিদিকে পানি আর পানি, আর সেই সাথে আছে বৃষ্টি বাদল। দেখতে পাচ্ছেন গ্রামীণ মেঠো পথের অবস্থা, এরকম বেহাল দশা হয়ে যায় বর্ষাকাল আসলে গ্রামের মাঠঘাট, রাস্তাঘাট। এই পাশ দিয়ে বয়ে গেছে খাল, আর এই পাশে হলো ধানের জমি, এই যে পাশে খাল আর মাঝখানে রাস্তা। এই রাস্তা চলে গেছে একবারে কলমা ইউনিয়নের শেষ প্রান্ত পর্যন্ত, অর্থাৎ নতুন পাচনখোলা পর্যন্ত এই রাস্তা চলে গেছে। এখান দিয়ে আপনি চাইলে হাসাইল কিংবা পাঁচগাঁও যেতে পারবেন মাটির রাস্তা দিয়ে, নদীর পাড় দিয়ে। এই মুহূর্তে ভিডিও রেকর্ড করা হচ্ছে Galaxy A56 16 resolution 4K। আজকে মূলত ক্যামেরা টেস্ট করব। তো অনেকদিন ধরে মোবাইল কিনেছিলাম, ভালো করে তেমন ভালো করে ক্যামেরা টেস্ট করা হয়নি, যার কারণে আজকে ক্যামেরা টেস্ট করতে চলে আসলাম। তাছাড়া একটা কাজে আসছি, আর পরিবেশটা খুব সুন্দর, যার কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন ধান খেতে কি সুন্দর ধানের চারা লাগানো হয়েছে, আর এই পাশটাতে ধান চারা লাগানো হচ্ছে। আমি কিন্তু স্বাভাবিকভাবে হেঁটে যাচ্ছি। ক্যামেরা দেখতে পাচ্ছেন কি স্মুথ। মানে স্রোতটা যদি একটু দেখাই, রাস্তার দুপাশে গাছপালা, এগুলোকে বলা হয় গাছ আলু বা কি বলে আপনাদের এলাকায় জেলা আলু বলে অনেক এলাকায়। এখন পাটের দিন, অর্থাৎ রাস্তার দুই পাশে জায়গায় জায়গায় পাটখড়ি বা হমবাইল এভাবে সারিবদ্ধভাবে শুকাতে দেওয়া হয়। পাট নিয়ে হমবাইলগুলোকে, অনেকে শোলা বলে এগুলোকে, পাটখড়ি শুদ্ধ ভাষা। এই দেখতে পাচ্ছেন পাটখড়ি, এভাবে রাস্তার দুই পাশে পাটখড়ি রোদ দেওয়া হয়েছে আর পাটগুলোকে ধুয়ে শুকাতে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ক্যামেরার কোয়ালিটি কেমন সবাই জানাবেন। ধন্যবাদ।